রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে ব্যাখ্যা সহ অনুবাদ করে বলেছিলাম। আজ আঠারো নম্বর শ্লোক তাৎপর্য সহ ব্যাখ্যা করে বলবো। আঠারো নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, নৈব তস্য কৃতেনার্থ নাকৃতেনেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যপশ্রয়। এর অনুবাদ হল, আত্মজ্ঞানী ব্যক্তির এই জগতে আচার অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই এবং এই প্রকার কর্ম না করার কোনো কারণ নেই। তাকে অন্য কোনো প্রাণীর ওপর নির্ভর করার প্রয়োজনও হয় না। এই শ্লোকের তাৎপর্য হল, যে মানুষ তার স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন তার কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপ ছাড়া আর কোনো আচার অনুষ্ঠানের প্রতি দায়বদ্ধতা থাকে না। কৃষ্ণ ভাবনা নিষ্ক্রিয়তা নয়, যা পরবর্তী শ্লোকগুলিতে আলোচনা করা হবে। কৃষ্ণ ভক্তিপরায়ণ ব্যক্তি মানুষ বা দেবতা কারোই আশ্রয় গ্রহণ করে না। কৃষ্ণ ভাবনাময় তিনি যা সম্পাদন করেন তা তার কর্তব্য কর্ম সাধনের জন্য যথেষ্ট। এই শ্লোকে ব্যাখ্যা হল, নৈব তস্য কৃতেনার্থ, অর্থাৎ প্রত্যেক মানুষেরই কিছু করার ইচ্ছা থাকে। যতক্ষণ এই ইচ্ছা কোনো জাগতিক বস্তু পাবার জন্য থাকে ততক্ষণ তার নিজের জন্য করা অসমাপ্ত থাকে। নিজের জন্য কিছু পাবার আকাঙ্ক্ষাই মানুষের বন্ধনের কারণ। সেই ইচ্ছা নিবৃত্তির জন্যই কর্তব্যকর্ম করার প্রয়োজন থাকে। কর্ম দুই প্রকারের হয়, কামনা পূরণের জন্য এবং কামনা নিবৃত্তির জন্য। সাধারণ মানুষ কামনা পূরণের উদ্দেশ্যে কর্ম করে, কিন্তু কর্মযোগী কামনা নিবৃত্তির জন্য কর্ম করে। কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের কোনো কামনা না থাকায় কর্তব্যের সঙ্গে তাদের কোনো প্রকার সম্পর্ক তৈরি হয় না। তাদের দ্বারা নিঃস্বার্থভাবে কৃত সকল কর্তব্য কর্ম স্বতই সৃষ্টি হিতের জন্য হয়ে যায়। কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের কর্মের সঙ্গে তাদের নিজেদের কোনো সম্বন্ধ থাকে না। তারা অনুভব করেন যে এই পদার্থ, শরীর, ইন্দ্রিয়াদি, অন্তঃকরণ ইত্যাদি সবই জগৎ সংসারের এবং এখান থেকেই প্রাপ্ত, তাদের ব্যক্তিগত নয়। সুতরাং এগুলির দ্বারা শুধুমাত্র সংসারের জন্ম জন্য কর্ম করতে হয়, নিজের জন্য নয়। যদিও সংসারের সাহায্য ছাড়া কোনো কর্ম করাই সম্ভব নয়। প্রাপ্ত কর্মসামগ্রীর সম্পর্ক সমষ্টি সংসারের সঙ্গেই থাকে, নিজের সঙ্গে নয়। তাই কোনো কিছু নিজের নয়, ব্যষ্টির জন্য সমষ্টি হতেই পারে না। মানুষ এই ভুল করে ফেলে যে তারা নিজের জন্য সমষ্টি ব্যবহার করতে চায়, তার জন্যই অশান্তি পায়। যদি সে তার শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি সমষ্টির জন্য ব্যবহার করে, তাহলে সে মহৎ শান্তিপ্রাপ্ত হতে পারে। কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের এক বিশেষত্ব এই যে তাদের নিজেদের বলে কথিত শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদির ব্যবহার কেবল সংসারের জন্যই হয়। সুতরাং তাদের শারীরিক ক্রিয়াদিতে নিজেদের কোনো প্রয়োজন থাকে না। প্রয়োজন না থাকলে স্বাভাবিকভাবে তাদের দ্বারা জনগণের জন্য আদর্শরূপ উত্তম উত্তম কর্ম অনুষ্ঠিত হয়। যার কর্ম প্রয়োজনের তাগিদে সম্পাদিত হয় তার দ্বারা আদর্শ কর্ম হয় না, এটিই সিদ্ধান্ত। নাকৃতেনহ কশ্চন, অর্থাৎ যে ব্যক্তি শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদিতে নিজের সম্পর্ক আছে বলে মনে করে এবং আলস্য, প্রমাদ ইত্যাদিতে আসক্তি নিয়ে থাকে, সে অপরের জন্য কর্ম করতে চায় না, কারণ তার প্রয়োজন থাকে তামস সুখের, যার উৎপত্তি হয় প্রমাদ, আলস্য এবং আরাম থেকে। কিন্তু এইসব মহাপুরুষ যারা সাত্ত্বিক সুখেরও ঊর্ধ্বে অবস্থিত, তামস সুখে তাদের প্রবৃত্তি কেন হবে? শরীরাদির সঙ্গে তাদের বিন্দুমাত্র বন্ধন থাকে না, তাই তাদের আলস্য বা আরামের রুচি থাকায় প্রশ্ন আসে না। এই শ্লোকের মর্মকথাতে বলা হয়েছে, সাধকগণ প্রায়শই কর্ম না করার উপর গুরুত্ব দিয়ে থাকেন। তারা কর্মে বিরত থেকে সমাধিতে স্থিত হতে চান, যাতে কোনো প্রকারে চিন্তাভাবনার অবকাশ না ঘটে। এটি উত্তম এবং লাভপ্রদ বিষয়, কিন্তু এটি সিদ্ধান্ত নয়। যদিও প্রবৃত্তি করার থেকে নিবৃত্তি করা শ্রেষ্ঠ, তবুও এটি কোনো তত্ত্ব নয়। প্রবৃত্তি এবং নিবৃত্তি দুই প্রকৃতির রাজ্যেই অবস্থিত। নির্বিকল্প সমাধি পর্যন্ত সমস্তই প্রকৃতির রাজ্য, কারণ নির্বিকল্প সমাধি থেকেও ব্যুত্থান হয়। ক্রিয়া মাত্রই প্রকৃতির দ্বারা হয় এবং ক্রিয়া ছাড়া ব্যুত্থান হওয়া সম্ভব নয়। সেই জন্য চলা, বলা, দেখা, শোনা ইত্যাদির মতোই শোয়া, বসা, দাঁড়ানো, মৌন থাকা, মূর্ছিত হওয়া এবং সমাধিস্থ হওয়াও ক্রিয়া। বাস্তবিক তত্ত্বে প্রবৃত্তি বা নিবৃত্তি কোনোটিই নেই। এটি প্রবৃত্তি ও নিবৃত্তির নির্লিপ্ত প্রকাশ মাত্র। শরীরের সঙ্গে একাত্ম হলেই করা এবং না করা এই দুটি বিভাগ দ্বন্দ্ব হয়ে থাকে। প্রকৃতপক্ষে করা বা না করা দুটি একই বিষয়। দেহের সঙ্গে সম্পর্ক রেখে না করা প্রকৃতপক্ষে করাই হয়। যেমন গচ্ছতি হল ক্রিয়া, তেমনি তিষ্ঠতিও হল ক্রিয়া। যদিও স্থূল দৃষ্টিতে দেখলে গচ্ছতিতে ক্রিয়াটি দেখা যায় এবং তিষ্ঠতিতে ক্রিয়া দেখা যায় না, তবুও সূক্ষ্মভাবে দেখলে বোঝা যায় যে শরীরের যাওয়া ক্রিয়াটি ছিল, তাতেই দাঁড়িয়ে থাকা একটি ক্রিয়া। সেইরূপ যে কোনো কাজ তা করাই হোক বা নাই করা, দুটিই ক্রিয়া। অতএব যেসব ক্রিয়া স্থূলভাবে দেখা প্রকৃতিতেই থাকে, সেই প্রকার স্থূল দৃষ্টিতে না দেখা ক্রিয়াও প্রকৃতিতে থাকে, যার প্রকৃতি বা তার কার্যাদিতে ভৌতিক, আধ্যাত্মিক এবং লৌকিক বা পরলৌকিক কোনোরূপ প্রয়োজন থাকে না। সেই মহাপুরুষের কর্ম করা বা না করাতে কোনো স্বার্থ থাকে না।
জড়ত্বের সঙ্গে সম্পর্কিত হলে তবেই করা বা না করার প্রশ্ন আসে, কারণ জড়ের সম্পর্ক ছাড়া কোনো ক্রিয়া হতে পারে না। এইরূপ মহাপুরুষে জড়ত্বের সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক ছেদ হয়ে যায় এবং প্রবৃত্তি ও নিবৃত্তি এই দুটির অতি সহজ ও নিবৃত্তি তত্ত্বে নিজ স্বাভাবিক স্থিতি অনুভূত হয়। সুতরাং সাধকের জড়ত্ব থেকে সম্পর্ক ছেদ করার প্রয়োজন থাকে। তত্ত্ব সর্বদাই একরূপে বিরাজমান। ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যপশ্রয়া, অর্থাৎ শরীর অথবা সংসারের সঙ্গে কোনোরূপ স্বার্থ বা সম্বন্ধ না থাকায় মহাপুরুষদের সঙ্গে কার্যাদি সতই অপরের হিতার্থে হয়ে থাকে। শরীরের সঙ্গে অঙ্গ যেমন শত শরীরের হিতার্থে নিয়োজিত থাকে, তেমনি মহাপুরুষদের নিজের বলে যে শরীর তা সতই জগতের হিতে নিয়োজিত হয়ে থাকে। তাদের সমস্ত ভাব এবং কর্মপ্রচেষ্টা জগতের হিতার্থেই হয়ে থাকে। নিজের হাতে নিজের মুখ প্রক্ষালনে যেমন কোনো স্বার্থ, প্রত্যুপকার বা অভিমানের ভাব থাকে না, তেমনি তাদের শরীর দ্বারা জগতে হিত সাধন হলেও মহাপুরুষদের মধ্যে কিছুমাত্র স্বার্থ, প্রত্যুপকার বা অভিমানের ভাব আসে না। আগের শ্লোকে ভগবান সিদ্ধ মহাপুরুষদের সম্পর্কে বলেছিলেন যে তাদের কোনো কর্তব্য থাকে না, তস্য কার্যং ন বিদ্যতে। তার কারণ জানতে গিয়ে ভগবান এই মহাপুরুষদের উদ্দেশ্যে এই শ্লোকে তিনটি কথা বলেছেন। প্রথমে বলেছেন তাদের কর্ম করার কোনো প্রয়োজন থাকে না, দ্বিতীয়ত কর্ম না করারও কোনো প্রয়োজন থাকে না, এবং তৃতীয়ত কোনো প্রাণী বা পদার্থের সঙ্গে তাদের বিন্দুমাত্র স্বার্থের সম্পর্ক অর্থাৎ কিছু পাবার প্রয়োজনও তাদের থাকে না। প্রকৃতপক্ষে স্বরূপের করা বা না করার কোনো প্রয়োজন নেই এবং কোনো ব্যক্তি বা বস্তুর সঙ্গেও কোনো সম্পর্ক নেই, কারণ শুদ্ধ স্বরূপ দ্বারা কোনো ক্রিয়া সংঘটিত হয় না। যে কোনো ক্রিয়া সংঘটিত হয় প্রকৃতি বা প্রকৃতিজনিত পদার্থগুলির সম্পর্ক থেকে। সেই জন্য স্বরূপের করা বলে কিছুই নেই। যতক্ষণ মানুষের মধ্যে কিছু করার আকাঙ্ক্ষা বা পাবার ইচ্ছা, বাঁচার আশা বা মরার ভয় থাকে, ততক্ষণ তার উপর কর্তব্যের দায়িত্ব থাকে। কিন্তু যার মধ্যে কিছু করা বা না করার কোনো আকাঙ্ক্ষা থাকে না, জগতে কোনো কিছু পাওয়ার ইচ্ছা থাকে না, প্রাণ রক্ষার জন্য ব্যস্ততা বা মৃত্যু ভয় থাকে না, তাকে কোনো কর্তব্য করতে হয় না, কিন্তু তার দ্বারা স্বতই কর্তব্য কর্ম হতে থাকে। যেখানে অকর্তব্য হওয়ার সম্ভাবনাই থাকে, সেখানেই প্রেরণা থাকে কর্তব্য পালন করার। এই শ্লোকের পরিশিষ্টভাবে বলা হয়েছে, জগতে করা আর না করা দুটি পরস্পরের আপেক্ষিক। তাই আমি কিছু করব না, এটিও করাই, কিন্তু পরমাত্ম তত্ত্বে না করা নিরপেক্ষ, স্বাভাবিক, কারণ চিন্ময় সত্তা ক্রিয়া করা বা না করা কোনটির সঙ্গে সম্পর্ক থাকে না। তাই পরমাত্ম তত্ত্বপ্রাপ্ত কর্মযোগী মহাপুরুষে কোনো বস্তু, ব্যক্তি বা ক্রিয়া কোনো কিছুর সঙ্গেই কোনো সম্পর্ক থাকে না।
তার দৃষ্টিতে একমাত্র চিন্ময় সত্তা ব্যতীত আর কিছুই থাকে না। এই হল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।